Hello guys, good morning. আজকেও আমি বাড়ির সামনে থেকে ইন্ট্রো দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। ভালো লাগে, মনে হয় যে বাড়ির বাইরে থেকেই ভিডিওটা শুরু করি, ভালো লাগে দেখতে, একটা অন্যরকম লাগে আর কি। তো এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম, এখন বাজে প্রায় সাড়ে সাতটা এরকম। তো উঠে এই যে বাইরে চলে আসলাম, ছেলে আছে বাবার কাছে তাই জন্য। তো এখনও ব্রাশ করিনি, সোজা উঠেই বাইরে চলে এসেছি। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। কই যাও?
ধবধবা শেষ
হুম, কেন ওর প্যাম্পাসগুলো আনলেই তো হইতো, ফেলাইছো?
ফেলা দিছি, সব ফেলা দিছি।
তো আমার মা এখন বালতিতে করে ঠাকুরের হচ্ছে ফুল করা, ফুল, তারপরে ঠাকুরের স্নান করা জল, ওগুলো মানে ফেলতে যাচ্ছে। দেখো এই যে এই পুকুরটাতে ফেলবে,
মানুষের দিকে ফেলে।
মানুষের ডিগিতে ফেলে, নিজের ডিগি যে নাই। তাহলে আমাদের একটা ডিগি আছে, এখানটা মাছ ফেলা হয় তো, আর ওইটা অনেক দূরে, তাই জন্য এখানে ফেলে না, এখানটায় ফেলতে আসে। আর এখানটায় জলও নেই সেরকম একটা, আর এখানে মাছ টাছ নেই, তাই জন্য এখানেই ফেলে। এখানে সবাই এই ফুলের জল যার যেটা ফেলানোর ফেলে। দেখো আমার সুন্দরী লাগতেছে মা তোমাকে, এইবার একবারে বেশি সুন্দরী লাগছে। না কতদিন হয়ে গেল,
কয়দিন হয়ে গেল? চার পাঁচ দিন।
চার পাঁচ দিন হইলো।
এই এই
এ হাসি দেখো,
সারাদিন দেখলে ঘুমানি আর নঙ্গ
এই যে
গল্প গল্প করতে হবে, গল্প গল্প করতে হবে,
অঙ্কে কুং।
খুব গল্প করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দোকান খোলা,
দোকান খোলা না, দোকান বন্ধ আছে।
দোকান খোলা।
মা এখন চলে এসেছে রান্নাঘরে, রান্নাঘরটা একটু পরিষ্কার করতে। রান্না করে যেহেতু এই জায়গাটাতে মা কিন্তু প্রত্যেকটা দিন ওভেন ক্লিন করে না, এমনি মুছে রান্না করে। তো মাসে একদিন যেহেতু পাকা তেল চিপচিপে হয়ে যায়, তো মাসে একদিন সার্ফ, তারপরে স্টিল বুরুশ এগুলো দিয়ে হচ্ছে পরিষ্কার করে। তারপর আমি এখানে চলে এসেছি চা করতে। মা বললো আজকে চাটা তুই কর। আর আমাদের এই বাড়িতে কিন্তু লিকুইড দুধ দিয়েই চা খায়, আর আমাদের ওই বাড়িতে তো পাউডার দুধ দিয়ে খায়। তো আমি এখানে চা করে নিচ্ছিলাম। চা করার পর সবাই একবারেই চা খেয়ে নেবো, কারণ না হলে আবার রান্না করতে এদিকে লেট হয়ে যায় মার। তো আমি এদিকে ছেলের সঙ্গে গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম, না হলে আবার আমার ছেলে থাকবে না। আর ওর সঙ্গে গল্প করলেও বেশ ভালোই শুয়ে শুয়ে থাকে। তো ছেলে তো একা একা থাকলে কান্না করবে, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলের সঙ্গে গল্প করছে আর চা খাচ্ছি। হবে সোনা কই? আমার বাবা কি করে? শুয়ে আছে নাকি? খেলু করে নাকি? তারপরে চলে আসলাম সকালের রান্না বান্নার পর্বে। দেখবে সকালবেলা সেদ্ধ ভাত খেতেই ভালো লাগে, আর দুপুরবেলা গরম গরম ভাত খাও, এটাই ভালো লাগে। কারণ এখন যেহেতু শীতকাল, শীতকালে দেখবে সেদ্ধ ভাত খাওয়ার একটা মজাই আলাদা। আর ঠান্ডা ভাত না শীতকালে খেতেও ইচ্ছে করে না। তো আমাদের এই বাড়িতে সবসময় তিনবারই রান্না হয়, সকালে রান্না হয়, দুপুরে, রাত্রে রান্না হয়। তো মা বললো সকালবেলা হচ্ছে সেদ্ধ ভাত করা হোক। তো এখানে মা বললো বেগুনটা তুই ভাজ, আমি আলু সেদ্ধটা মেখে নিই। তো মা এদিকে আলু সেদ্ধ মেখে নিল, আমি এদিকে বেগুনটা ভাজলাম। আর করা হয়েছে ধনে পাতার চাটনি। তো কাঁচা পাতার চাটনি করা হয়েছে, কাঁচা পাতার চাটনিটাই আমার ভালো লাগে, একটা সেন্ট হয় সুন্দর। তো আমি আর বাবা এখন খাবো, কারণ ছেলেকেও তো দেখতে হবে তাই জন্য। আর বাবার আগেই খাওয়া হয়ে যাবে, তারপর বাবা ছেলেকে দেখবে, তারপর মা খাবে আর কি। কারণ বাবা যেহেতু আগে খেতে বসেছে, তাই বাবার তো আগেই হবে খাওয়াটা, তাই না? আমি কদিন ধরে খুব লেট করে করে ভিডিও দিচ্ছি বা একদিন দুদিন বাদে বাদে ভিডিও দিচ্ছি, কারণ আমি কন্টেন্ট খুঁজে পাচ্ছি না কী শেয়ার করব তোমাদের সঙ্গে। আর শেয়ার করার মতো না হলে আর কী শেয়ার করি বলো তো, কারণ আমি ল্যাদখোরের মতো সারাদিন বসেই থাকি, বাড়িতে তো কিছু কাজ নেই আমার। আর তার মধ্যে ছেলেকে নিয়ে সত্যি আমি কিছু করতে পারি না, কারণ ছেলে এত কোলচাটা হয়েছে কি বলবো, কোল ছাড়া ও কিছু বোঝে না। কোলে রাখতে হবে, কোলে ঘুমাবে, কোলে বসে থাকবে, এইরকম। তো তাই জন্য আমি কিছুই করতে পারি না, মাই সব করে। আমি এখন ছেলের সোয়েটারগুলো ধুয়ে দিচ্ছি। এখানে না হলেও ওর চার পাঁচটা জামা আছে, সোয়েটারই আছে মানে তিনটা, আর জামা আছে দুটা কি তিনটা, ঠিক মনে পড়ছে না এখন। তো ছেলের জামাগুলো আমি সব ধুয়ে দিচ্ছি, কারণ কি বলতো, ওকে তো রোজই তেল দেওয়া হয় আর স্নান করানো হয় না রোজ, কিন্তু তেল ওকে দিনে দুবার করে দেওয়া হয়, তাই জন্য জামাগুলো খুব নোংরা হয়ে যায়। যেহেতু ঘানির তেল, ঘানির তেল দিলে আর বেশি নোংরা হয়ে যায়। এখন দেখি যে দু তিনটা জমে গেছে, মানে নোংরা নোংরা হয়েছে, তো ভাবলাম চলো কেচে দেই, কারণ যেহেতু সোয়েটার একদিনে তো শোকাবেই না, দুদিন লেগে যায়। আর তখন এরকম হবে সবগুলো নোংরা হয়ে গেছে, ছেলেকে পরাবো কোনটা, তার থেকে তাড়াতাড়ি করে ধুয়ে দিই এরকম ভাবলাম। তাই জন্য যে ছেলে সোয়েটারগুলো ধুয়ে দিচ্ছি, তাহলে আজকে তো এগুলো শুকাবে না, কালকে শুকিয়ে যাবে আর কি। সারাদিন রোদ হলেও শুকাতে চায় না, কারণ এখন তো শীতকাল, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই জন্য আর কি। আমি এইদিকে বাবুর জামাগুলো ধুয়ে দিচ্ছি, আর আমার ভাই কিন্তু ছেলেকে কোলে নিয়ে দেখছে আর কি, মানে ছেলে আমার কাপড় চোপড় ধোয়া দেখছে। আমি কথায় কথায় বলি যে আমার ছেলে, আমার ছেলে, একটা কথা বলো তো, এই কথাটাতে কি ভুল? এটা তো আমার ছেলে, তাই না? তোমাদের দাদা ভাইয়ের ছেলে। আমি যদি বলি আমাদের ছেলে, এটা কেমন শোনা যাবে? আমার শাশুড়ি মায়েরও কি ছেলে, আমার বাবা মারও কি ছেলে? তা তো নয় না। আমার ছেলে বলে আমি তো ঠিকই বলি, কোথায় ভুল বলি? আমাকে অনেকে কমেন্ট করে বলে, বলবে আমাদের ছেলে, এটা একটু কেমন শোনায় না, আমাদের কতজনকার। আমি সব বুঝে শুনেই বলি যে আমার ছেলে, কারণ আমারই তো ছেলে, তাই না? জানি না কেন এটাতে তোমরা ভুল ধরো এতটা। আমি মাঝে মাঝে কিন্তু আমি শুধু যে ছেলে বলে ডাকি তা না, কিন্তু তোমাদেরকে বলি তাই, আমি কিন্তু আমার ছেলেকে বাবু বলে ডাকি।
আমার সোনা বাবা বলে ডাকি, এইভাবে ডাকি। যখন ভয়েস ওভার দিই তখন বলি আর কি আমার ছেলে, যাতে তোমরা বোঝো আর কি। তো চলো অনেক কিছুই বলে ফেললাম। আর আজকে আমি যে নাইটিটা পরেছি এটা কিন্তু আমার প্রমোশনের নাইটি। তোমাদের অনেকেরই নাইটিগুলো অনেকটা পছন্দ হয়েছে। আর বললামই তো কাপড়গুলো খুবই ভালো, খারাপ না কিন্তু, খুবই ভালো বলতে গেলে। কিন্তু হ্যাঁ, নাইটিগুলো শোকাতে কিন্তু অনেকটা সময় লাগবে, একদিনে শোকাবে না, কারণ গেঞ্জি কাপড় তো, আর হচ্ছে একটু মোটাও আছে নাইটিগুলো, মানে খুবই ভালো, পরে দারুণ আরাম। বলতে বলতে এদিকে আমার দেখো জামা কাপড় কাচাও শেষ। তো চলো এখন তোমাদের সঙ্গে কিছু কথা বলবো, তাই জন্য হচ্ছে ক্যামেরাটা অন করেছি। তো এখন দেখি মা কল ঝাঁকাচ্ছে, মোটর চালু করছে, সেই শব্দগুলো আসছে। তো আমি আর কি করি, তাই আমি এদিকে নাচছিলাম। তো সেটাও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, কারণ তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবো। অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে যে নাইটিগুলোর প্রাইস কত, তো ভাবলাম সেটাই তোমাদেরকে খুলে বলি। হ্যাঁ এভরিওয়ান, কালকে হচ্ছে আমি এই নাইটিগুলো পরে একটা প্রমোশনের ভিডিও ছেড়েছিলাম। তোমরা সেখানটা আমাকে অনেকেই জিজ্ঞাসা করছিল যে নাইটিগুলোর প্রাইস কত। তো আমি হচ্ছে এটা ব্র্যান্ড আমাকে পাঠিয়েছে প্রমোশন করার জন্য। আসলে এগুলোর দাম হচ্ছে সাতশো উনপঞ্চাশ টাকা করে, আর যেহেতু নিউ ইয়ার, নিউ ইয়ার উপলক্ষে মানে ওরা অনেকটা সাবসিডি দিয়েছে, তো পাঁচশো উনপঞ্চাশ টাকা ওরা দিচ্ছে সাতশো উনপঞ্চাশ টাকার নাইটিগুলো। তো আমি কিন্তু এগুলো কিনিনি, ব্র্যান্ড আমাকে দিয়েছে, কিন্তু প্রোডাক্টগুলো খুবই ভালো, কাপড় কোয়ালিটিও খুব ভালো, গেঞ্জি কাপড়ের, তোমরা দেখতেই পাচ্ছ, নাহলে আমি পরতাম না। তো কালকে আমি ভিডিও শ্যুট করেছিলাম, তারপর নাইটিটা চেঞ্জ করিনি, এটাই পরেছিলাম লাস্টে, যেহেতু এটা পরেছিলাম। তো এগুলো ব্র্যান্ড আমাকে দিয়েছে, আর তোমরা তো অনেকেই নিতে চাচ্ছ। তোমরা যদি ভাবো যে কোয়ালিটি হয়তো খারাপ হবে, কিন্তু কোয়ালিটি একদমই খারাপ না, দারুণ দারুণ কাপড়টা খুবই ভালো, তোমরা চাইলে নিতেই পারো। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বার আর কি, সেখানটায় তোমরা অর্ডার দিতে পারো আর কি। আর ওপরে আমি হচ্ছে দিয়ে দিয়েছিলাম হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক, মানে ওই গুগলে গিয়ে ওয়েবসাইটের নামটা সার্চ করলেই তোমরা কিন্তু ওখানে গিয়ে অর্ডার দিতে পারবে তোমাদের পছন্দ মতো। হাজার হাজার তোমরা হচ্ছে নাইটি পেয়ে যাবে, তোমাদের যেটা পছন্দ তোমরা সেটাই নিতে পারবে। আমি যেগুলো নিয়েছি সেগুলো যে তোমাদের নিতে হবে তার কোনো মানে নেই, তো ওখানে অনেক তোমরা পেয়ে যাবে। আমি যেগুলো নিয়েছি ওগুলো যে তোমাদের নিতে হবে তার কোনো মানে নেই, সেখানে তোমরা অনেক পেয়ে যাবে অনেক। আর এগুলো আমি নিজেই পছন্দ করে নিয়েছি, ওরাই আমাকে বলেছিল আমার যেটা পছন্দ তিনটা আমি সেরকম নাইটি নিতে পারবো আর কি, তাই আমি নিয়েছি। আর এগুলো ব্র্যান্ড কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, তাই পরে আছে, আবার ভেবো না যে রিটার্ন যাবে, আমাকে দিয়েছে তাই পরেছি। হ্যালো বন্ধুরা, এখনই একটা পার্সেল আসলো, এটা বাবা অর্ডার দিয়েছিল, তো জানি না কি আছে। তো বাবা এখন বাড়িতে নেই, তো ভাবলাম যে আমি আনবক্সিং করি। তো চলো তোমাদেরকে দেখাই এর ভেতরে কি আছে। আমি বুঝতে পারছি না কোন দিক দিয়ে খুলতে হবে, দেখি আগে কোন দিকে খুলতে হয়। ফাইনালি খুলতে পেরেছি।
ননস্টিকের কিছু একটা হবে, আমি উল্টো পাশে নিয়েছি। ওয়াও, খুব সুন্দর। এটা হচ্ছে ঢাকনা, আর এটা হচ্ছে যে এখানটায় লাগাতে হবে, যেখানটায় এটা কি বলতো, মানে কারেন্টের সাহায্যে রান্না করার। এই যে প্লাগ আছে, এই যে প্লাগটা আছে, প্লাগটা এখানটায় অ্যাটাচ করতে হবে যেখানটায়। এটা হচ্ছে রান্না করার। বাহ দারুণ, বাবা অর্ডার দিয়েছে। এই দেখো এখানে ছবিটা দেওয়াই আছে।
মা এখন করছে রান্না, মানে দুপুরে রান্না বান্না করছে। সকালে তো আমরা সেদ্ধ ভাত খেয়েছিলাম, মানে বেগুন ভাজা, আলু সেদ্ধ, ধনে পাতার চাটনি। তো এখন মা রান্না করছে একটা নিরামিষ সবজি, কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার করে আমাদের এই বাড়িতে নিরামিষ খায়। তো মা এদিকে রান্না করছে, ছেলে ঘুমোচ্ছে, তাই আমি এই ঘরে বসে আছি আর খাচ্ছি এখন এগুলো। বেকারি সন্দেশ টাইপের দেখতে, বেশ ভালোই লাগে খেতে। এখন কেউ বলতে আসবে তোমার কোনটা ভালো লাগে না, তোমার তো সবই ভালো লাগে। হ্যাঁ, আমার মুখটা এত ভালো, দেখো সবই আমার মুখে ভালো লাগে, এটাই তো ভালো বলো। ভালো না লাগলে তো খেতাম না, না ভালো লাগার জন্যই তো খাই, আর ভালো লাগাটাই ভালো আমার মনে হয়। অনেকে এরকম থাকে না যে এই সবজি খায় না, সেই সবজি খায় না, এটা খায় না, সেটা খায় না। আমি কিন্তু সব কিছুই খাই, সব সবজি খাই, শুধু তেতো যে জিনিসটা হয় মানে তিতা করলা, এগুলো ছাড়া আমি সব কিছুই খাই। তিতা করলা খাই না, আর সর্ষে শাক, এই দুটো জিনিস আমার একদম খুব বাজে লাগে, দুটো জিনিস খাই না। তাছাড়া যেগুলো খাওয়ার মতো আমি সবই খাই।
এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আমার মা রান্না করছে দুপুরের। সকালবেলা তো সেদ্ধ ভাত খেয়েছিলাম।
তো এই যে মা এখন রান্না করছে, এখানটায় সবজি, বাঁধাকপি, আলু, বেগুন সব দিয়ে, আর করবে এখন মাসকালের ডাল। দেখি তুমি যখনই ভিডিও করে এই সাইডে করেই থাকো।
আমার এই শাড়িটাই ভালো লাগে।
আজকে বৃহস্পতিবার, তাই কিন্তু নিরামিষ রান্না হয়েছে। তো মা দুটো সবজি করেছে, মানে ডাল করেছে আর একটা সবজি করেছে, অনেক রকমের সবজি দিয়ে।
তো এই যে এখন বসে পড়লাম দুপুরের খাওয়া দাওয়া করতে। তো আজকে নিরামিষ, তাই জন্য মা এখানে বাঁধাকপি, আলু, বেগুন সব দিকে সব দিয়ে আর কি একটা ঘন্ট করেছে, আর করেছে মাসকালের ডাল মূলো দিয়ে। তো চলো খেয়ে নিই, পরে দেখা হচ্ছে।